আপনার কোথায় কি হয়েছে সেটা হচ্ছে পরে দেখবো না, কিন্তু আগে বলেন টিনের ঘরে আপনি আইফোন কোথা থেকে পাইলেন?
বলবো না।
আমারে দেখে তো জলো কেন?
কারণ হচ্ছে আপনি টিনের ঘরে আইফোন চালান, তাই আমাদের একটু একটু জ্বলে। এই দেখেন না আমরা কি মোবাইল চালাই।
আমারে দেখে জলে লাভ নাই।
কেন? আপনাকে দেখে জ্বলার অনেক কিছু আছে আপা, কারণ আপনি টিনের ঘরে যেভাবে হচ্ছে লাখ লাখ টাকা উড়াইতেছেন, সেই ক্ষেত্রে আমাদের জ্বলা একটু স্বাভাবিক।
এই যে আইফোন, এই যে স্কুটি, এই যে আমি, আর এই যে টিনের বাড়ি, চাটির বাড়ি, সুমন লেখা, যত কিছু টিনের ঘরে আইফোন।
আর আর বলতে চাও সরাসরি বলো।
কেন ভাইয়া, আপনাদের কি আমি আসল পরিচয় দিয়েছি?
থাক থাক আপা, আপনার হচ্ছে আর আসল পরিচয় আমাদের জানার দরকার নেই। আমরা ওদের ভুলবশত হচ্ছে রং নাম্বারে ডায়াল করে ফেলেছি।
একটু খুলে বলুন।
মানে হচ্ছে উনি ইমো ফ্রিল্যান্সিং করে আইফোন কিনেছে। ছি,
আমি বিশ্বাস করি না।
ভিডিও কল একশো, ভিডিও কল পাঁচশো।
মানে
বলো কি তুমি সত্যি বলছো?
আচ্ছা আচ্ছা, আমি হচ্ছে সত্যি বলতেছি না, আসলে উনি হচ্ছে ফেসবুক থেকে টাকা ইনকাম করেন।
টিনের ঘরে আইফোন দেখে যারা বিভিন্ন ধরনের কথা বলতেছেন তাদেরকে বলতেছি, আমার ফেসবুক পেজ আছে, সেইখান থেকে আমি টাকা ইনকাম করি।
ও আচ্ছা।
আমি কি আপনাদেরকে পরিচয় দিছি যে আমার কি আছে না আছে?
আচ্ছা মানলাম আমরা আপনি হচ্ছে আপনার আসল পরিচয় দেন নাই, কিন্তু এটা কি ছিল আপনার?
এই গাড়িটা কি আপনার বাবার? আমার যদি আইফোন থাকতে পারে, গাড়ি থাকতে পারে, তাহলে আমার কি বাড়ি থাকবে না? আসলে ভাই এখানে আমরা আপাতত আছি, আমাদের একটা ফ্ল্যাট বানানো হচ্ছে, দুইতলা ফ্ল্যাট। ওকে
ওকে ওকে,
ভালো কথা। আপনি হচ্ছে টিনের ঘরে থেকে হচ্ছে ফেসবুক থেকে টাকা ইনকাম করতেছেন, আইফোন কিনে ফেলছেন, গাড়ি কিনে ফেলছেন, বাড়িও কিনে করে ফেলতেছেন আর কি, ভালো কথা। কিন্তু আপনি যেভাবে হচ্ছে বলতেছেন টিনের ঘরে আইফোন কেনাটা মনে হয় যেন অনেক বড় একটা অপরাধ।
টিকটক বানাই, ভিডিও বানাই, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, আপনারা ট্রোল করবেন কি জন্য?
আপনি টিকটক করবেন, আপনি ভিডিও বানাবেন, আপনি পোস্ট করবেন, সেটা হচ্ছে আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। কিন্তু পাবলিক আপনাকে কেন হচ্ছে ট্রোল করবে? কারণ আপনি অবশ্যই এরকম কিছু করতেছেন। আপনি যেভাবে হচ্ছে ক্যাপশন দিচ্ছেন, ই দিচ্ছেন, আপনি ট্রোল হবেন না কি অন্য কেউ ট্রোল হবে?
কথাটা ঠিকই বলেছেন।
আসলে ভাই এখানে আমরা আপাতত আছি, আমাদের একটা ফ্ল্যাট বানানো হচ্ছে, দুইতলা ফ্ল্যাট। ওকে।
টিনের ঘরে থেকে আইফোন ইউজ করতেছেন, আবার বলতেছেন আপনি দোতলা ফাউন্ডেশনের কথা।
বাদ দাও।
মানুষ কি টিনের ঘরে থেকে কি আইফোন কিনতে পারে না, দোতলা বাড়ি করতে পারে না? কিন্তু আপনি এখানে হচ্ছে টিনের ঘরের থেকে আপনার ভিউ বাড়াচ্ছেন।
করে না ট্রোল করতে, মানুষের ভিডিও নিয়ে ইনকাম করেন, লজ্জা করে না, শরম করে না?
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল।
এখানে লজ্জার কি আছে আপা বলেন? আপনি যদি টিনের ঘর দেখায় আইফোন কিনে ফেলতে পারেন, তাহলে আমরা হচ্ছে আপনার ভিডিও থেকে একটা আইফোন কিনলে সমস্যাটা কোথায়? আর হচ্ছে আজ এটা বক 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 করবো না, আপনার ভিডিও দেখে আপনারা সবাই আমাকে একটা আইফোন কেনার সুযোগ করে দিন।